নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। PURBA'S KITCHEN-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পাট শাকের খুবই সাধারণ একটি রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালো লাগবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, এবার রান্নার দিকে এগোনো যাক। আমি কয়েক আটি পাট শাক নিয়েছি, আর শাকগুলো খুবই নরম, আর এটা বাজারে কেনা। আর এখন বাজারে প্রচুর শাক পাওয়া যাচ্ছে, তো আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আমি এই শাকগুলোর ডগাগুলো নিয়ে নেব। দেখুন, শাকগুলো আমি বেছে নিয়েছি, শাকের শুধু এই ডগাগুলোই নিয়েছি। এবার পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার জল পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শাক ভাজার জন্য আমি একটা কড়াই নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখানে বলে রাখি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো তেলে রান্নাটা করে নিতে পারেন। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম। এবার পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। রসুন কুচি দিয়েও পাট শাক ভাজা খুবই ভালো লাগে, তো আপনারা চাইলে কিন্তু রসুন দিয়েও শাকটা ভেজে নিতে পারেন। তো আমি এখানে আর রসুনটা ব্যবহার করলাম না, পেঁয়াজ দিয়ে শাকটা ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন একদম ব্রাউন কালার এসে গেছে। এবার আমি ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো দেওয়ার পর এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
শাকের সঙ্গে নুন হলুদটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসেছে আর শাকগুলো খুবই নরম ছিল, ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। তো আর আমি ঢাকনাটা দেব না। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি শাকটা ভালো করে ভেজে নেব। পাট শাক ভাজা একদম রেডি। এবার এটা আমি নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকুই। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।